কি যে করমু, দোহানে থেকে যে কয়টা বেতন পাই হাতে মোর সংসার ঠিক মতো চলে না। ওদিকে ফেসবুকের ইনকাম ওদেশে কমাইয়ে, ওদিকে তোর ভাবি হে রাগ হইয়ে গেছে বাহের বাড়ি। বেডা কি যে একটা সমস্যায় আছে হ্যাঁ কইয়ে বুঝন যাইবে না। বিয়া হরিয়াও বাজি আর একটা ফেসাঙে। এ তোরা হিদিন গো দেই সেরা প্যান্ট পরে রাস্তায় আটলি, হঠাৎ করিয়ে তোকে এত পরিবর্তন হইলে কেমনে আয়? এ তোরা এই যুগে আইয়াও এই কথা জিগাও, এখন টাহা হইছে সব মোবাইল, এক একটা খোসা মারলেই খালি টাহা আর টাহা। ও কও কি দোস্ত, তোরা বইয়ে বইয়ে এইরামের টাহা কামাও আর মুই বেকার ঘুরি। দোহানে এক কাপ চা খাইতে গেলে হিসাব করে খাওয়া লাগে, আর তোরা চার বদলে খাও কফি, কোনো অসুবিধে নাই দোস্ত। তোরে আজগো আমি যে লাইনে উঠাই দিমু এক মাস পর তুই প্রাইভেট কার কিনবি। বেডা মোরা দুইশো টাকা দিয়ে শুরু করছালাম, এখন এই দুইশো টাকা দিয়ে মোরা দুই লাখ টাকার মালিক। টাহায় টাহারে ডাকিয়ে আনে, বোঝো না দোস্ত? তোকে পাও ধরছি, যে ভাই লোক মোর একটু শিখাইয়ে দে। জীবন কৃতজ্ঞ থাকমু তো গোদারে। মিরাজ ভাই এই হুইনের টাহার লোভে গেছে পাগল হইয়া। এত কইলাম যে ভাই আমনে বেকার মানু, ইয়ে খেলনে কাম নাই, এতে মানের পোতা বেচা ছাড়া কোনো উপায় থাকে না। মিরাজ তোর ঘরের শত্রুই তো বিভীষণ, ওই হালার পুতে তোর লগে থেকে তোর উন্নতি চায় না। ওরা তো ঠিক কথাই কইছে। হন তোর লগে চলি দেখুনে তুই মোর সব বিষয়ে নাক গলাস নে, যায় হাইন। মোর কথা হনলেন না তো পরে পস্তাইবে না। এ বেয়াদবটা তুই এমএসা, এই যদি তুই মানের ডেকাও তোর কপালে কিন্তু অদৃষ্ট বোক আছে। আপুরটারে বিদায় দিছি, এখন ওরে হাতে খড়ি দেওয়াই। অবশেষে মিরাজ ভাই একদিন সবকিছু বিক্রি করে জুয়ায় হেরে যায়। অতিরিক্ত মানসিক চাপে সে রাস্তার পাশে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এটাই হলো অনলাইন জুয়ার শেষ পরিণতি।